পুরুলিয়ার গৃহবধুর হাত ধরে জেলার বিখ্যাত ভাবরা ভাজা এবার রাজধানী কলকাতাতেও হলো সমাদৃত। প্রান্তিক জেলা পুরুলিয়ার ঐতিহ্য, সংস্কৃতি সহ একাধিক বিষয় কলকাতার টিভি শোতে বরাবরই ঠাঁই পায় ঠিকই, তবে এবার জেলার মানুষের পছন্দের ও গৌরবের ভাবরা ভাজা রাজ্যবাসীর মনে এক অন্য জায়গা করে নিল। পুরুলিয়ার পুঞ্চা ব্লকের নপাড়া গ্রামের গৃহবধূ সুজাতা দত্ত জি বাংলা রান্নাঘরে ভাবরা ভাজা ও দেশি কায়দায় মুরগির রান্না করে তাক লাগিয়েছে রাজ্যবাসীকে। কথায় বলে, যে রাধে সে চুলো বাঁধে, আর তা যেন আর নিছকই মুখের আক্ষরিক বাক্য নয়, বাস্তবে মিল রয়েছে যথেষ্ট, তা প্রমাণ করল এই গৃহবধূ তথা অঙ্গনওয়াড়ি কর্মী। সকাল থেকে ঘর সামলে ছেলে মেয়েদের জন্য রান্না, পঠন পাঠনের ব্যবস্থা, চাষের জমিতেও সময় দেওয়া সহ সংসারের বিভিন্ন কাজেও হাত লাগাতে হয় তাকে। এরই মাঝে প্রান্তিক গ্রামের ওই গৃহবধূর কর্মদক্ষতা ও নিপুণতার সীমাবদ্ধ থাকল না জেলার বুকে। জেলার গণ্ডি ছাড়িয়ে তা যে এখন রাজধানী কলকাতা সহ রাজ্যের সব জেলাতেই সমাদৃত, তা প্রমাণ করে দিলেন তিনি। আগামী বৃহস্পতিবার বিকেল 4টের সময় জি বাংলা রান্নাঘরে সুজাতা দেবীর রান্নার দক্ষতার পর্বটি সম্প্রচারিত হবে এক অন্য প্রতিভাকে সাথে নিয়ে, আর যা দেখার জন্য প্রতীক্ষায় রয়েছে পরিবার সহ জেলাবাসীরা।
চলে আসে। হ্যাঁ, আমার ভীষণ ভালো লেগেছে, আমি পার্টিসিপেট করেছি। আমার রান্না ছিল দেশি মুরগির ঝোল। আমার দেশি মুরগির ঝোল ছিল, কিন্তু ওইখানে গিয়ে স্যাররা জিজ্ঞেস করছেন যে আচ্ছা, পুরুলিয়ার কি খাবার মানে ফেমাস? তাহলে আমাদের ফেমাস তো ভাবরা ভাজা। এখন শীতকাল, দোকানে বসলে গরম গরম চা আর গরম গরম ভাবরা ভাজা। তো দিদি, আপনি বানাতে পারবেন এটা? আমি, হ্যাঁ, অবশ্যই পারবো, কেন পারবো না? তখন বলছে, আমি বলছি, কিসে বানাবেন? আমি বললাম, কুপিতে বানাবো। বলছে, হাতে বানাতে পারবেন না? আমি, হ্যাঁ, হাতেও পারবো। বলছে, তাহলে আপনি একটু বানান, আমরা দেখি। তারপর ওই যে আমি বানালাম এবং সবাই খেয়ে খুব নাম করলো, সেটাতে আমার এত গর্ব হচ্ছে যে আমি কি বলবো, যে আমি যেটা পুরুলিয়ার ফেমাস খাবার সেটা আমি ওখানে গিয়ে বানাতে পারলাম জি বাংলা রান্নাঘরে। এটা খুবই ভালো লাগছে। আমি তো ভাবিনি, যে আমি ভাবলাম মুরগি মাংস রান্না করতে হবে, এইটা রান্না করে মানে এইটা ভাবরা ঘুরিয়ে আমার ভীষণ গর্ববোধ হচ্ছে। আর তারপর বাড়িতে এসে ভাবলাম যে গর্ববোধ আমি নিজেকে নিজে করছি, বাট এটা মানে পুরুলিয়া জেলার গর্ব যে আমি কলকাতায় গিয়ে আমি রান্নাঘরে ভাবরা ভেজে এসেছি।
বাড়ির সব কিছু কাজ সামলে এবং সেন্টারের কাজ সামলে এত সব যে কাজ করে, তার জন্য আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। শুধু আনন্দিত এবং গর্বিতই নয়, ওর যে উৎসাহ প্রতিটা কাজে এবং ওর যে নতুন কাজ করার জন্য, মানে যে নতুন কাজ করার জন্য যে উদ্যম, সে উদ্যম ওর প্রচুর এবং ও যে কোনো কাজে হাত দিলে সেটা মোটামুটি সাকসেস। তার জন্য আমরা পরিবার সকলেই খুব খুশি, আনন্দিত এবং গর্বিত।